বোনের বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেল, এখন বিছানাতে একটু ঝাড়ু দিচ্ছে। আর কালকে রাত্রে জানো তো ওই যে হাত পাখাটা দেখছো বোনের পিছনে বালিশে, তো ওটা বের করা হয়েছে। ভীষণ গরম লাগছিল গো কালকে।
ফ্যান চালানো ঠান্ডা লাগে।
হ্যাঁ, তো মা বলল হাত পাখা দিয়ে হাওয়া খাও, আর এখন তো ফ্যানের হাওয়া অতটা আমার মানে সহ্য হবে না, তো সেই জন্য বোনের দেখো বিছানা গোছানো একদম হয়ে গেছে। আর জানালাটা খুলবে না এখন, আর বিছানাটা একটু ঝাড়ু দিয়ে রেখে দেবে। এখনও সকালে খাওয়া দাওয়া আমাদের হয়নি। রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। ssahalifestyle তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে 10:13। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে ফ্রেশ হওয়া হয়ে গেছে, আজকে একটু উঠতে দেরি হয়েছে, কালকে রাত্রে ঘুম পাড়তে পারিনি। তো এইদিকে দেখো আমাদের বাচ্চা কাচ্চা সব আওয়াজ পাচ্ছই, বাইরে সবাই মানে রং খেলতে বেরিয়েছে, বাচ্চাদেরই তো আনন্দ। আর মা ওইদিকে রান্নাঘরে খাবার নিয়ে আসছে। আর আজকে তো মানে কালকে গৌর পূর্ণিমা গেছে, আজকে তো বার্থডে, মানে বার্থডে রান্না বান্না। কালকে যেহেতু মানে পূর্ণিমাটা গেছে, তো কালকে তো সেভাবে মানে রান্না বান্না আমাদের করা হয়নি। তো আজকে হচ্ছে জন্মদিনে রান্না বান্না করা হবে। আর আজকে বাইরে গিয়ে দেখি আজকে হাওয়াটা অতটা নেই, রোদ্রু উঠেছে, আজকে মনে হয় ভালোই গরম পড়বে। তো কালকে তো মা আমাকে হাত পাখাটা বের করেই দিয়েছে, কারণ আমার একটু গরমটা বেশি, বুঝছো তো, কারণ অনেক ওষুধ খাই তো, তো সেই জন্য আমার গরমটা খুবই বেশি। তো সেই জন্য কালকে রাত্রে বেশ কয়েকবার আমাকে হাওয়াও খেতে হয়েছে, ফ্যানটা চালানো যাচ্ছে না। আমার বোনের আবার কি ঠান্ডা বেশি আর আমার আবার গরম বেশি, তো আর ফ্যান চালালে ওর অসুবিধা হয়। তো আর এখন তো ফ্যানের হাওয়া খাওয়াটারও সেরকম যে গরম পড়েছে সেটাও না, তো সেই জন্য হাত পাখাটাই এখন ঠিক আছে। আর কি রান্না বান্না করা হবে সেগুলো সবই তোমাদেরকে দেখাবো। তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। এই যে সবাই এখন চা খাচ্ছে, মা তারপরে বোন। আজকে একটু চা খেতে দেরি হয়ে গেছে, কারণ ছুটির দিন তো, তো সেই জন্য হচ্ছে চা খেতে দেরি হয়ে গেছে। মা তোমাদের হাই করলো, দেখেছো? মা রং খেলবে না?
আমার স্নান হয়ে গেছে, সকালে উঠে স্নান করে
আমাদের রং খেলা আর সেরকম নেই, মনে শান্তি না থাকলে না দেখবো কোনো কিছুই শান্তি মানে ভালো লাগে না।
রং তো খেলি না, ওই বাইরে সব নাতিপুতিরা আছে, পাড়ার ছেলেপেলেরা, ওরা এসে একটু রং দেয় প্রতিবার।
হুম হুম
তা রং দেওয়ার জন্য তো বিকেলবেলা স্নান করতে পারবো না, আমার সকালে স্নান না করলে ভালো লাগে না।
না, ঠাকুর সেবা আছে।
ঠাকুর সেবা আছে, কালকে ব্রত গেছে, আজকে রান্নাবাড়ি হবে, ঠাকুরের সেবা হবে, ওই জন্য স্নান না করলে ভালো লাগে না।
হুম
তাই দেখো খেতে খেতে 10:30 বেজে যাচ্ছে, প্রতিদিনই তাই হয়।
হুম
সকালকার খাবার খেতে খেতে 10:30 11টা বেজে যায়।
এই যে বোন চা খাওয়া শুরু করে দিয়েছে, বোন স্নানে যাবে চা খেয়ে, বোন স্নানে যাবে, মা রান্নাঘরে চলে যাবে, রান্না বান্না বসাতে হবে।
হুম।
এখানে আমাকেও চা দিয়ে দিয়েছে, আমিও চা খেয়ে নিব। চা খেয়ে একটু রেস্ট নিব। আর ওইদিকে মা রান্না বসাবে, বোন স্নানে যাবে। তো এদিকে আমার চা খাওয়া প্রায় কমপ্লিট। এইদিকে হচ্ছে জন্মদিনের যেহেতু আজকে রান্না বান্না, গৌরের জন্মদিন, তো সেই জন্য জন্মদিনের স্পেশাল হচ্ছে পায়েস। পায়েস তো করতেই হবে, তো পায়েসের জন্য দুধ বসিয়ে দিয়েছে হাঁড়িতে। আর এইদিকে হচ্ছে করলা ভাজা, মানে করলা ভেজে নিচ্ছে। করলাটা ভাজা হবে না, করলাটা মানে কিসে দেবে সেটাও তোমরা দেখতে পাবে। তো করলাটা ভালো করে উল্টে পাল্টে একটু ভাজছে, কারণ পায়েসটা হতে একটু সময় লাগে, তো সেই জন্য দুদিকে দুটো বসিয়েছে। আর করলাটা যাবে হচ্ছে ডালে, মানে তিতা ডাল করবে, তো সেই জন্য ডালে দিয়ে দিল, ডালটা সম্বারা দিতে হবে। আর এদিকে হচ্ছে কাঁচা কলা ভাজা, তো তিন রকম ভাজা করবে সেটাও বলছি তোমাদেরকে। তো সেই জন্য প্রথমে হচ্ছে কাঁচা কলাটা ভেজে নিচ্ছে, আর ওইদিকে হচ্ছে পায়েসের চালও দেবে। তো সেই জন্য রান্নাটা যাতে তাড়াতাড়ি হয় সেই জন্য দুদিকে রান্নাটা বসিয়ে দিয়েছে। ওইদিকে বোন স্নানে গেছে, বোন স্নান থেকে বেরোবে আর মায়ের হাতে হাতে একটু কাজও করে দেবে। তো কাঁচা কলা ভাজাটা হয়ে গেছে, এখন হচ্ছে পটল ভাজা করছে। তো পটলটা দেখো উল্টে পাল্টে ভালো করে একটু ঢাকা দিয়ে ভাজতে হয়, কারণ পটল ভাজতে না একটু সময় লাগে। আর এখন তো নতুন পটল খেতেও বেশ ভালো লাগে। তো দেখো একটু ঢেকে দিয়েছিল, ঢাকা মানে তুলে তারপরে আবার ভালো করে একটু ভেজে নিচ্ছে। আর যেহেতু আজকে হচ্ছে রং খেলা, তো স্পেশাল তো কিছু একটা থাকলে বেশ ভালোই হয়। তো রং খেলার দিন স্পেশাল রান্না হচ্ছে পায়েস, মানে রং খেলা স্পেশালও বলতে পারো। আর যেহেতু গৌরের জন্মদিন, তো সেই জন্য জন্মদিনে পায়েস না থাকলে একদমই ভালো লাগে না, তো পায়েস করতেই হবে। তো এইদিকে কাঁচা কলা ভাজা আর এদিকে পটল ভাজাটা হয়ে গেছে। তো পটল ভাজাটা তেল ঝরিয়ে এইভাবে থালাতে তুলে নিচ্ছে। এরপরে আর একটাও ভাজাও করবে। আর দেখো পটলটা ভাজলে না একদম তেলের কালারটা এরকম হয়ে যায়, এটা একটা মানে কেমন যেন একটা লাগে, কিন্তু কিছু করার নেই, কারণ পটল ভাজা মানে এখনই বেশ ভালো লাগে। তো এইদিকে হচ্ছে পটলটা তুলে নিয়ে অল্প একটু লঙ্কা আর একটু কালো জিরে দিয়ে দিল। আর সেটা দিয়ে এখন করবে হচ্ছে আলু ভাজা। এইভাবে আলু ভাজা করলে না বেশ ভালো লাগে। তো যেহেতু দুটো ভাজা হয়ে গেছে, আর আলু ভাজাটা দিয়ে হবে তিন রকম ভাজা। তো সেই ভাজা মানে তিন রকম ভাজা, পায়েস আর ডাল।
এটা রান্না করা হচ্ছে আর কি, জন্মদিনের স্পেশাল। তো এইদিকে হচ্ছে আলু ভাজাটাও হয়ে গেছে, আর আলু ভাজাটাও তুলে নিচ্ছে। আর এইভাবে না একটু বেশ চিকন না করে একটু হালকা মোটা করে আলু ভাজলে না বেশ ভালোও লাগে আলু ভাজাটা। ওইদিকে দেখো পায়েসটা এখনও হয়নি, কারণ পায়েসের চাল দিয়ে একটু মানে করতে টাইম লাগে, তো সেই জন্যই আর কি। পায়েস হবে, তারপরে অন্ন হবে, ভাইসোনা গৌড়ের জন্য অন্ন হবে, তো সেই জন্য একটা একটা করে রান্না করে নিচ্ছে। তো হয়ে গেছে। এখন এই যে পায়েস হয়ে তারপরে অন্নটা করে নিয়েছে, অন্নটা হয়ে গেছে। মার ঝরানোর জন্য ওপরও করেও দিয়ে দিয়েছে। আর এইদিকে হচ্ছে কড়াইয়ে দিচ্ছে কি বলতো, লঙ্কা পাঁচফোড়ন। তো কচুর শাক করবে, পারণের রান্না তো কচুর শাক তো লাগবেই, তো সেই জন্য কচুর শাক এনেছিল। তো কচুর শাকটাও এখন করে নিচ্ছে। তো ফোড়ন দেওয়ার পরে ফোড়নটা ভাজা ভাজা করে কচুর শাক দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে একটু ছোলা ভিজিয়ে রেখেছিল মা রাত্রেবেলা, তো সেই ছোলা ভিজানোটাও দিয়ে দিল। তারপরে পরিমাণ মতো একটু হলুদ দিয়ে দিল, পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিল। এখন ঢাকা দিয়ে দেবে সেদ্ধ হওয়ার জন্য। তো এইদিকে দেখো রান্নাবান্না কমপ্লিট, পায়েস, তিন রকম ভাজা, আর এইদিকে কচুর শাক ছোলা দিয়ে, এটা হচ্ছে আজকে রান্নার স্পেশাল। আর এইদিকে হচ্ছে তিতা ডাল, তো ডালটাও বেশ হয়েছিল জানো তো, এই সময় না এই তিতা ডালটা খেতে ভীষণ ভালো লাগে। তো রান্না বান্না এদিকে হয়ে গেছে, ভোগ বেড়ে বোনকে দিয়ে এসেছে, বোন ভোগ দিচ্ছে। আর আমি আর মা দেখো চলে এসেছি। আর রং খেলা দেখতে না ভীষণ ভালো লাগে, বাচ্চারা খেলছে, অনেকেই খেলছে পাড়ার। তো সেই রং খেলা আমি আর মা দেখছিলাম আর কি। বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করবো, বোন ওইদিকে ভোগটা দিয়ে নিক ভাই সোনার, তো সেই জন্য একটু বাইরে এসেছি। তো বোনের ভাই সোনাকে ভোগ দেওয়া কমপ্লিট। তো দেখো চলো তোমাদেরকে একটু দেখাই ভাই সোনাকে। নয়নতারার মালা পড়েছে আমার ভাই সোনা, কালকে রং খেলেছিল, তো আজকে ভাই সোনার স্নান করা হয়ে গেছে। এদিকে দেখো পায়েস, ডাল, কচুর শাক, তিন রকম ভাজা দিয়ে ভাই সোনা গৌড়ের সেবা দেওয়া হয়েছে। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এদিকে দেখো কত সুন্দর করে পুজো দিয়েছে। আজকেও জানো তো গাছে বেশ অনেকগুলো জবা ফুল ফুটেছিল, তো মা মঙ্গলচণ্ডীকেও জবা ফুল দিয়ে কত সুন্দর করে পুজো দেওয়া হয়েছে। আমার তো ভীষণ ভালো লাগে জানো তো, গাছের ফুল দিয়ে ঠাকুরকে পুজো দিলে না একদম মনটা ভরে যায়।
বোন দেখো আবির নিয়ে বসে পড়েছে। এই যে এটা অনেক দিন আগে আনা হয়েছিল, নতুনও এনেছে, অল্প করে এনেছে। তো বোন ভাবছে যে এইগুলো বের করে নিই, তো এইগুলো এখন সাজানো হবে। তো বোন দেখো সেই কাজই করছে। তো চলো প্লেটটা আগে সাজিয়ে নিয়ে তারপরে তোমাদের দেখাবো। এই যে প্যাকেটগুলো দেখতে পাচ্ছ না, এগুলো গেল বছর নিয়ে আসা হয়েছিল।
এই যে
এইদিকে বোন বলছে, দিদিভাই এই সাদা প্লেটে রঙগুলো নিলে না দেখতে বেশ ভালো লাগবে। তাই বললাম ঠিক আছে নে। ও আবার কি বলতো, যে কোনো কাজই ও যদি নিখুঁতভাবে করতে পারে না, ওর ভীষণ ভালো লাগে। আর আজকে সকালবেলা বাবাকে বলেছিলাম, বাবা একটা আবিরের প্যাকেট এনো তো, কারণ একটু শ্যুট করতে হবে রিলস, তো সেই জন্য তো লাগবেই। দেখো জিনিস অনেক কিছুই লাগে, কিন্তু দেখো যতটুকুনি আছে ততটুকুনের মধ্যেই আমরা করার সব সময় চেষ্টা করি। কারণ দেখো আমাদের তো সেরকম আমরা অনেক কিছু নিতেও পারবো না, আর যেটা আমাদের সামর্থ্যের মধ্যে হবে সেটুকুনি নিতে পারবো। তো সেই জন্য বাবাকে বলেছিলাম। আর আমার বাবাকে যদি কিছু বলা যায় যে এই জিনিসটা আনতে হবে, তো বাবা মানে নিয়ে আসবে, এসে বলবে এই যে দেখ মা এনেছি। তো সেই জন্য ভীষণ ভালো লাগলো। তো আর এই প্যাকেটগুলো তোমাদেরকে তো বললামই, অনেক কয়েক বছর আগেই ছিল। তো সব কিছুই বোন যত্ন করে রেখে দেয় যে একদিন না একদিন সেটা কাজে লাগবেই। তো আজকে যেহেতু রং খেলা, তো সেই জন্য রং তো লাগবেই। তো বোন দেখো প্রত্যেকটা রঙই থালাতে ঢেলে নিচ্ছে, আর সাদা কালারের জন্য না প্রত্যেকটা রঙই ভীষণ সুন্দর লাগছে। আজকে জানো তো কালকে রাত্রে থেকে ভাবছিলাম যে আজকে একটা মানে এত সুন্দর দিন, আমি কি রং খেলতে পারবো, মানে এরকম একটা চিন্তাভাবনা আমার ভেতরে হচ্ছিলো। কিন্তু ওই যে মানে ভগবানের আশীর্বাদ ছিল জন্যই পেরেছি। আমারও তো ভীষণ ভালো লাগে জানো তো রং খেলা, মানে ছোটো থেকেই আর কি। রং বলতে মানে এই আবির দিয়েই আমরা রং খেলাটা আনন্দ করি। কারণ দেখো রং খেলে তারপরে স্নান করার পরে যেই রংটা দেয় আর কি, সেটা তুলতে অনেকটা মানে অসুবিধা হয়। তো তারপরে থেকেই ভেবেছি যে আমাদের দিক দিয়ে এই আবিরটাই বেশ ঠিক আছে, আনন্দও লাগে, তো এটাই সবথেকে ভালো। তো বোন এগুলো করছে, করে আমরা যাব হচ্ছে রং খেলতে। তো তোমরা দেখতে থাকো কোথায় যাব। আমারও ভীষণ
রং খেলার জন্য থালা সাজানো প্রস্তুত, একদম রেডি।
প্রস্তুতি হয়ে গেছে। তুমি বলো তো কয় রকমের আবির আছে এখানে?
হ্যাঁ, কয় রকম আবির আছে কমেন্ট করে জানিও।
আমরা রং খেলি না, আমরা আবিরই খেলি।
হ্যাঁ, তো এই যে দেখো কত সুন্দর করে বোন সাজিয়ে নিয়েছে। আর এই প্লেটটাতে না নিয়ে নেওয়া হয়েছে এই জন্যই যে প্রত্যেকটা কালারটাই একদম বোঝা যাচ্ছে। ঠিক আছে, তো চলো
বন্ধুরা, আমরা রং খেলার জন্য একদম রেডি হয়ে গেছি, বাবা মা আমি বোন সবাই মিলে। আর হ্যাঁ, আমরা কোথায় রং খেলতে এসেছি এটা জানার জন্য তোমাদের ব্লগগুলো দেখতে থাকতে হবে, আর তাহলেই বুঝতে পারবে যে আজকে আমরা রং কোথায় খেলছি এবং কোথায় খেলতে এসেছি, সেটা তোমরা সব পুরো জানবে। তো এদিকে মা আবিরের থালা নিয়ে দাঁড়িয়ে আছে, তো আমরা এখন রং খেলা শুরু করবো, তোমরা দেখতে থাকো।
শম্পাকে রং দিব একটু?
হ্যাঁ দাও, একটা দিনই তো বছরে।
ঠিক আছে।
হ্যাপি হোলি।
এই দেখো আমাকে রং মাখিয়ে দিয়েছে, এবার আমি মাকে একটু মাখিয়ে দিই। দেখো কপালে দিই, এই যে মাকে এবার মাখিয়ে দিলাম। বাবা আসো
ওদেরও শখ করে।
আসো, মাথাটা নিচে করো। হ্যাপি হোলি।
হ্যাপি হোলি, সুখে থাকো, সুখে থাকো।
না
বাস।
এবার বোনকে দিব, আই বোন।
আমাকে রং দেওয়া হয়ে গেল, এবার মা বাবাকে আবির দিচ্ছে। আর আমরা না আবিরটাই দিয়েই খেলি, কারণ দেখো রং খেলার থেকে শুধু আবির খেলাটাই ভীষণ ভালো লাগে। তো মা এদিকে বাবাকে প্রণাম করে নিল, আর আমি আবিরের থালাটা দেখো কত সুন্দর করে ধরে আছে। আমার ভীষণ ভালো লাগে এই আবিরটা না, এত ভালো।
আমার হয়ে গেছে, এবার বোনকে রং দেওয়া হচ্ছে।
তো এখন
এই যে দেখো
হ্যাপি হোলি।
এবার বোনকে রং দেওয়া হচ্ছে, দেখেছো?
কত রকমের
এবার দেখো বাবা বোনকে দিচ্ছে, যে দেখেছো, বাবা হচ্ছে বোনকে দিচ্ছে। আমরা নিজেরা নিজেরা আবির মানে আমরা রং খেলি। এই যে দেখো বোন এবার মাকে দিচ্ছে। হুম
মুখ বন্ধ করো।
হুম
আয় বাই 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 বাই, শোনো।
এবার মা বাবাকে প্রণাম করতে হবে। দাঁড়াও, বোন এখন প্রণাম
এমনি প্রণাম
না, এমনি প্রণাম করো, যত্ন প্রণাম করতে হবে।
করবে। প্রণাম করে এই যে নাও।
না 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 না, হবে না।
নামতে হবে না,
হ্যাঁ
নামতে হবে না, ওরকম ঠাকুরের থানে প্রণাম করতে হবে না, এমনি প্রণাম করো।
হুম
লাগবে রে।
এই ওরকম পায়ে হাত দিয়ে প্রণাম করতে হবে না, এমনি ভালো থাকো, বাঁচতে থাকো।
হুম এই যে দেখো হয়ে গেল। এবার আমি বোনকে দিব, দাঁড়া বোন।
এদিকে বোনকে এখন আমি রং দেব। এই যে দেখো বোন সামনের দিকে এসেছে, কারণ আমি বোনকে বললাম বোন একটু এগিয়ে আয়, তো বোন সেই জন্য এসেছে। আর বোন বোঝে যে দিদিভাই কতটুকুনি পারবে আর দিদিভাই কিভাবে দেবে। তো বোনকে দেওয়া হয়ে গেল, ভীষণ ভালো লাগছে গো। এই মানে একটা দিনই এই রং খেলার দিনটা সবাইকে একটু মানে আবির দিতে পারি, একটু আনন্দ করতে পারি। এবার বোনও আমাকে দিয়ে দিচ্ছে, আমার যে কী আনন্দ লাগছে যে সেটা তোমাদেরকে কি বলবো। তো বোনকেও হ্যাপি হোলি বলছিলাম, বোনও বললো। তো আমাদের দেখো দুই বোন।
কয়েকটা আমরা মানে শর্ট ভিডিও শ্যুট করলাম আর কি, তো হয়ে গেছে। আর কয়েকটু মানে আর কয়েকটা বাকি আছে, সেগুলো করবো। এখন আমার স্নান হয়নি, স্নান করব, আর কয়েকটা করে তারপর আমি স্নানে যাব। তো তোমরা মানে শর্টসে দেখতে পারবে। আশা করি তোমাদের খুব ভালো লাগবে, আর আমারও ভীষণ ভালো লাগছে আজকে রং খেলতে পেরে। আজকে এই আবিরগুলো দিয়ে সবাই মিলে একটা রং খেলা আমার ভীষণ ভালো লাগে, কারণ দেখো বছর তো একটা দিনই আসে, তাই না? তো এই দিনটাকে যদি একটু নিজের মতো করে কিংবা নিজেরা ভাবে আনন্দ করা যায়, হ্যাঁ আমরা নিজেদের মধ্যেই যতটুকুনি পারি, যতটুকুনি আনন্দ করতে পারি, তাতে আমাদের কাছে মানে অনেক আর কি।
আমার নিজের মতন করে সেলিব্রেশন করি।
একটা কথা কি বলতো, অনেক কিছু এনে যে আমাদের একটা আনন্দ, সেটা না, আমরা খুব অল্পেতেই খুশি হই। তো আমাদের আর এতটুকুনি মানে আবির আছে আর কি, এটা দিয়ে আমরা পুরো মানে শ্যুট করার পরে আমি চলে যাব, কারণ হচ্ছে অনেকটা বেলা হয়ে গেছে, স্নানে যেতে হবে। কারণ কি বলতো, আমি মানে শরীরটা আমার খুব একটা ভালো নেই, তো ভাবলাম দেখো বছরে একটা দিন একটু যদি শ্যুট না করতে পারি নিজেরও ভালো লাগবে না, তো সেই জন্যই আর কি।
এদিকে আমরা চলে এসেছি এখন বারান্দাতে। বারান্দাতে এসে বারান্দাতেও একটু রং খেলছি। এই যে দেখো, আর আমি দেখো পুরো আমাকে দেখে মনে হচ্ছে যে আমি সত্যি খুবই রং খেলেছি, তাই না? আমার যে অনেক আনন্দ লেগেছে আজকে, অনেক খুশি হয়েছি আজকে রংটা খেলে। তো এইদিকে দেখো আমার এখনও কিছুটা আবির এখনও আছেই। তো বারান্দায় এসে একটু বোনের সঙ্গে আবার একটু খেললাম। তারপরে যে দেখো আমার জামার অবস্থাটা দেখেছো। আর এইদিকে বোনকেও দেখো, বোন অতটা রং মাখেনি, ও বললো দিদি ভাই অল্পই মাখবো। তো এইদিকে তোমাদেরকে জানাই শুভ সন্ধ্যা। দুপুরে তোমাদের সামনে আসতে পারিনি, আর একটু রেস্ট নিচ্ছিলাম। তো এইখানে এসে এই ঘরে এসে আজকে বসে আছি, ভীষণ গরম লাগছিল, তো সেই জন্য এদিকে বোন বারান্দাতে যাবে, তো দিদিভাই তোকে একটু গাড়িটা এগিয়ে দিলাম। তো আমি বললাম ঠিক আছে। তো ও এখন বারান্দাতে যাবে, ঘুরে আসবে আর কি। আর আমি একটু ঘরে বসে থাকবো। মা ভাই সোনাকে পুজো দিচ্ছে। আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো আর সাবস্ক্রাইব করো।